আসসালামু আলাইকুম এইচএসসি পঁচিশ ব্যাচের ভাইয়া এবং আপুরা, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো এবং তোমাদের ফিজিক্স ফার্স্ট পেপার পরীক্ষা অনেক ভালো হয়েছে। যাদের ফিজিক্স ফার্স্ট পেপার পরীক্ষা ভালো হয়নি বা মন মতো হয়নি, তারা সেকেন্ড পেপার পরীক্ষাটা একদম একশোতে একশো দেওয়ার চেষ্টা করো, ইনশাল্লাহ অনেক অনেক ভালো হবে। তোমরা নিশ্চয়ই জানো যে এ প্লাস হচ্ছে ফিজিক্স ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার মিলিয়ে দেওয়া হয়, মানে ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের নাম্বার দুইটা মিলিয়ে কাউন্ট করা হয়। তো আশা করছি যারা হচ্ছে ফিজিক্স ফার্স্ট পেপার কোনোভাবে হয়তো ভালো দিতে পারোনি, তারা সেকেন্ড পেপারটা অনেক ভালোভাবে দাও। দোয়া করি সবার অনেক ভালো হোক। তো আজকে আমি অন্যান্য দিনের মতোই ফিজিক্স সেকেন্ড পেপারের হচ্ছে সব ফর্মুলা নিয়ে একটা ভিডিও দিচ্ছি। এই ভিডিওতে হচ্ছে ফর্মুলার প্রত্যেক চ্যাপ্টারের হচ্ছে ফর্মুলার ছবি থাকবে, তোমরা পজ করে করে দেখতে পারো অথবা স্ক্রিনশট নিয়ে পরে দেখতে পারো। এটা তোমরা পরীক্ষার আগের দিন রাতের বেলায়ও দেখতে পারো অথবা সকালে যাওয়ার আগে চোখ বুলিয়ে যেতে পারো। আমি সূত্রগুলো এমনভাবে লিখে দিয়েছি যাতে দশ পনেরো মিনিটের মধ্যে সবগুলা পেজ আসলে পড়া হয়ে যাবে। আর যেহেতু আগেরই পড়া, এখন আসলে এত সময় নেই যে তোমরা একদম সব কিছু line by line C Q M C Q সব কিছু পড়বে। তো ফিজিক্সের ক্ষেত্রে সূত্র খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস, তো সূত্রগুলো দেখে গেলে I guess অনেক উপকার হবে। আমি জানি না আমার ভিডিওর মাধ্যমে কার কতটুকু উপকার হচ্ছে, কিন্তু আমার ভিডিওগুলো আসলে লাস্ট মুমেন্ট ওরিয়েন্টেড। এখন হয়তো আমি চাইলেও অনেক কিছু কোনো টপিকের বা কোনো সিকিউ সলভের ভিডিও দিতে পারবো না, কারণ এখন আমি যেহেতু ভিডিওগুলো এইচএসসি প্রত্যেকটা এক্সামের আগের দিন বা একদিন আগে দিচ্ছি, তো এই মোমেন্টে এসে কেউ সিকিউ সলভ বা কোনো কিছুর সলভ দেখবে না। তো আমি সেই অনুযায়ী এরকম ভিডিও দিচ্ছি যেগুলো হচ্ছে আগের দিন রাতে দেখে যেতে পারবে। আর এখন তো এইচএসসি পরীক্ষা চলমান, এখন আমি চাইলেও কোনো কিছুর সলভ বা কোনো ম্যাথ করে বা সিকিউ সলভ করে করে দেখাতে পারবো না। তোমাদের অবশ্য সেরকম সময়ও নেই। আমি উল্টো আরও এটা সাজেস্ট করবো ভাবছি যে আজকে থেকে আমার ভিডিওগুলোও যেগুলো ফর্মুলার ভিডিওগুলো সেগুলো স্ক্রিনশট রেখে দেওয়ার, আমার কথাগুলো যদি শোনার হয় তাহলে হচ্ছে টু এক্স স্পিডে কথাগুলো শোনার জন্য। তাও যদি তোমাদের কারো কোনো প্রবলেম থাকে, কোনো টপিক নিয়ে কোনো কোয়েশ্চেন থাকে, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। আমি অবশ্যই অবশ্যই চেষ্টা করব সেই টপিকের উপর ভিডিও দেওয়ার জন্য। আর সবাই হচ্ছে সবসময় যে এটা বলি, ক খগুলো একটু ভালো করে আনসার করার চেষ্টা করবে, আর গ ঘ তো অবশ্যই তোমরা এতদিন ফিজিক্স পড়েছো, এত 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 প্রবলেম সলভ করেছো, ইনশাল্লাহ পারবে। তো তোমাদের ফিজিক্স সেকেন্ড পেপার পরীক্ষা অনেক অনেক ভালো হোক সেই দোয়া রইল। এবং সবসময় আমি যেই কথাটা বলে থাকি, তোমরা হচ্ছে হাতে সময় নিয়ে একটু আগে পরীক্ষা দিতে চলে যাবে। আর আমার এই ভিডিওটা যদি তোমার একটু হেল্পফুল লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করো এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলে যেও না। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইলো, আমার জন্য অনেক দোয়া করো। তোমাদের পরীক্ষা অনেক ভালো হোক, বেস্ট অফ লাক। আসসালামু আলাইকুম।